আমরা কি রাজনীতি করতে গিয়ে মানবিকতাকে বিসর্জন দেবো গঙ্গা জলে আমরা জনপ্রতিনিধি হয়ে কিভাবে একটা সন্তান হারা শুধু হারা নয় একমাত্র সন্তান ধর্ষণ ফুল হয়ে যাদেরকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয় তাদের ববমা মরপুতেই কটাক্ষ করে আমরাকে প্রকৃত জনপ্রতিনিধির পরিচয় দিতে পারছি এটা কি একটা জনপ্রতিনিধির গুণাবলীর মধ্যে পড়ে সে চাইছে না কেন ফাঁসি তার ব্যাখ্যা কিন্তু দিয়েছে তৃণমূলের কোনো উকিল সেই ব্যাখ্যার বিরোধিতা করতেই পারে তার জন্য কোর্টে তারা গেছে সেখানে গিয়ে তারা ফাঁসির দাবি করেছে কিন্তু আমরা সবাই বিশ্বাস করি যে এই ঘটনা শুধুমাত্র একটা ব্যক্তি ঘটায়নি এ ঘটনায় আরও অনেক ব্যক্তি জড়িত আরও অনেক অপরাধী জড়িত এবং পশ্চিমবঙ্গ সরকার সুকৌশলে দীর্ঘদিন ধরে তাদেরকে রক্ষা করে চলেছে আড়াল করে চলেছে আমি সেই সমস্ত উকিলবাবুদের জিজ্ঞেস করবো আপনার তো লয়ার একটা ফাঁসি দিয়ে দিলেই সব সমস্যার সমাধান হয়ে যেতে পারে এ কথা বিশ্বাস করেন না যে লোকটাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হচ্ছে তার অপরাধের সঙ্গে আরও অপরাধী জড়িয়ে আছে তারা যেন নিষ্কৃতি না পায় তারা যেন ছাড় না পায় সেটাও আপনারা ভাবেন কোনটা কোনটা ভাবেন এর থেকে ঘৃণ্য কোনো মানসিকতা একটা জনপ্রতিনিধির হওয়া উচিত নয় বলে আমি মনে করি শুধু ভোটে জিতে জনপ্রতিনিধি যায় না জনপ্রতিনিধির কতগুলো মানস মানসিকতার প্রয়োজন হয় একজন জনপ্রতিনিধির সেই মানসিকতা মানবিকতা থেকে কেন আপনারা নিজেদেরকে বঞ্চিত করছেন শুধুমাত্র এই রাজ্যের একজন ব্যর্থ একজন অদক্ষ দুর্নীতির সহায়তাকারী অপরাধের সহায়তাকারী একজন মুখ্যমন্ত্রীর স্বার্থে কেন আপনারা সব মানবিকতা আপনারা জলাঞ্জলি দিচ্ছেন আমি আপনি প্রত্যেকে কিন্তু মায়ের পিতার দয়াতে এই জীবনে এসেছি ভুলে যাবেন না সেই মাতা পিতার প্রতি এই নিষ্ঠুর বক্তব্যের পরিণাম বাংলা টুডে নাও